You had my love and I gave you all my trust. Would you comfort?
আপনি প্রেম করতে চান? তবে আপনার জন্য জেনিফার লোপেজের হৃদয়ের দরজা খোলা, কিন্তু ঢুকতে হলে মানতে হবে তার শর্ত। গায়িকা ও অভিনেত্রী জেনিফার লোপেজ এখন একাকী জীবন কাটাচ্ছেন বেন অ্যাফ্লেকের সঙ্গে বিচ্ছেদের পর। সম্প্রতি লাস ভেগাসে পারফরমেন্সের সময় তিনি নতুন সম্পর্কের জন্য কিছু শর্ত শেয়ার করেছেন।
Can I trust if I can't trust in you?
সে অনুষ্ঠানে ছাপ্পান্ন বছর বয়সী জেনিফার লোপেজ তার উনিশশো নিরানব্বই সালের হিট গান If You Had My Love গেয়েছেন। আর এই গান নিয়ে বিশ বছরের বেশি সময় পরে তিনি নিজের ভাবনা শেয়ার করে বলেন, যখন প্রথমবার গানটি গাইতাম আমি খুবই আশাবাদী ছিলাম। পরে যেমন কষ্টে আনন্দে গানটি গেয়েছি, আজ আমি গাইছি আত্মবিশ্বাসের সঙ্গে।
You had my love and I gave you.
এছাড়াও তার সঙ্গে প্রেম করতে চাওয়া মানুষদের জন্য সতর্ক বার্তাও দিয়েছেন এই তারকা। তিনি বলেন, যদি তুমি আমার প্রেম চাও তোমাকে সেটা অর্জন করতে হবে, আমাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, সম্মান জানাতে হবে, আর আমি যেমন সেভাবেই আমাকে গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, প্রেমের পথ সবসময় সহজ নয়, প্রেম ছাড়া হৃদয় ভাঙার অভিজ্ঞতা হয় না, এটি এক জটিল বিষয়, কিন্তু এই শেখার মধ্য দিয়েই আমরা বড় হয়ে উঠি। এদিকে বেন অ্যাফ্লেকের সঙ্গে চলা সম্পর্কের সমাপ্তি নিয়ে তিনি বলেন, সব শেষ, সব ভালোই চলছে, সুখের যুগে আমরা এখন। এই বক্তব্য থেকে বোঝা যায় জেনিফার লোপেজ জীবনের নতুন অধ্যায়ে এগিয়ে যাচ্ছেন আত্মবিশ্বাসের সঙ্গে।